আমরা জামাতের সম্মেলনে তাকে জুডিশিয়াল কিলিং করছি বিনা বিচারে। আর অন্যরা যারা ছিল তারা দৌড়ের মধ্যে ছিল। ব্যারিস্টার রাজ্জাকের মতো লোক লন্ডনে কাটেছে। bnp ধরেন তারেক সাহেবরা সব তো বিদেশে চলে যেত। আর এর সেকেন্ড গ্রেডে যারা ছিল অনেকে বিদেশে চলে গেছে, আর আসবো না এদেশে। তাহলে লোক তৈরির যে সিস্টেম, সেই সিস্টেমটা আমরা করতে পারিনি। মঞ্জু সাহেব শিবির করতো, পলিটিক্স বুঝে, উনি বিভিন্ন যেহেতু শিবিরের সভাপতি ছিল, মানে সারা বাংলাদেশ ওনার চেনা।
বাংলাদেশের এই যে বর্তমান যে পরিণতির কথা বলি, অবস্থানের কথা বলি, যে তিনটি বড় দল আছে, bnp, জামায়াত এবং এবি পার্টি, মানে তাদের দায় কতটুকু বা তারা কি করছে, মানে এই সরকার
আমি মনে করি এই তিনও পার্টির মালদ্বীপ যাওয়া উচিত, শ্রীলঙ্কা যাওয়া উচিত, ভুটান যাওয়া উচিত। দল বেঁধে মালদ্বীপে কোনো রকম যে ছিনতাইকারী নেই, চোর বাটপাটের রাস্তার মধ্যে, সেফ কান্ট্রি। বিদেশি লোকেরা দিনকে দিন মাসকে মাস এখানে থাকে। শব্দটা কি আমি খেয়াল করতে পারতেছি না, যে যে অন্যায় অত্যাচার এগুলো কম রাস্তাঘাটে, ভায়োলেন্স এগুলো নাই।
ভায়োলেন্স।
আপনি শ্রীলঙ্কা দেখেন ভায়োলেন্স হয়েছে, আজকে একজন বলতেছে আমি 7 দিন বেড়াই আসছি, এই যে ভায়োলেন্স হয়েছে এটা কোনো টেরে পাইলাম না, এটা কোনো নাম নিশানও নেই এখন। তার আবার ইলেকশন হয়েছে, আবার প্রেসিডেন্ট হয়েছে, আবার ক্যাবিনেট ফর্ম করছে। আপনার ভুটানে যান, ভুটানে দরজা খুলে রাত্রে ঘুমায়। আর আপনি গতকাল পেপারে উঠছে বাসের মধ্যে অ্যাটাক করে একজনের খুন করে চলে গেছে। আপনি এগুলোতে অ্যাকশন নিতে হবে, শুধু হাফ বন্ধ নিলে তো হবে না, আপনার অ্যাকশন নিতে হবে। আপনি এখন, আমি ধরেন নিজে পলিটিক্স করি না, শুধু দুঃখে আপনাদেরকে দু চারটা কথা বলি। এখন আমি মনে করি, দেখেন গত 17 বছর কোনো লোক তৈরি হয়নি, সে যে কোনো দলে যান আপনি, সমস্ত সংসদগুলো বন্ধ ছিল, ছাত্র সংসদগুলো বন্ধ ছিল, যেখানে কালচার হতো, বিভিন্ন রকম কালচারাল অনুষ্ঠান হতো, যেখানে বছরে বাজেট হতো, একজন ফাইন্যান্স দেখতো, একজন ভিপি হতো, সেগুলো হয়নি। আর আপনি বিদেশের সমস্ত ইউনিভার্সিটিতে, সমস্ত কলেজগুলোতে সবখানে একটা ইন্টারিয়ামের মাধ্যমে একটা সরকারের মতো থাকে, তারা ওই স্কুলের বা কলেজের সমস্ত কাজগুলো দেখভাল করে, ওরা ওইখানে ট্রেনিং প্রাপ্ত হয়। দেখেন যতজনে ধরেন ঢাকা ইউনিভার্সিটি ভিপি হয়েছে, এটা অনেকে নাম করছে, যেমন ধরেন মান্না সাহেব, যেমন ভিপি নূর সাহেব, এরা সব ভিপি ছিল। ভিপি আসার পরে তারা কে ভালো কে মন্দ সেটা আলাদা হিসাব, বা এরা নেতা হয়েছে, তাই নেতা হওয়ার সুযোগ দিচ্ছেন নাকি আপনারা? আমরা জামাতের সম্মেলনে তাকে জুডিশিয়াল কিলিং করছি বিনা বিচারে।
তাহলে একটা গ্যাপ হয়ে গেল না? আর অন্যরা যারা ছিল তারা দৌড়ের মধ্যে ছিল, গ্যাপ হয়ে গেল না? ব্যারিস্টার রাজ্জাকের মতো লোক লন্ডনে কাটাইছে, নাসের সাহেবের মতো লন্ডনে কাটাইছে, গ্যাপ হয়ে গেল না? আর এর সেকেন্ড গ্রেডে যারা ছিল অনেকে বিদেশে চলে গেছে, আর আসবো না এই দেশে। তাহলে লোক তৈরির যে সিস্টেম, সেই সিস্টেমটা আমরা করতে পারিনি। এখন সময় আসছে, লোক তৈরি করতে হবে, সেকেন্ড জেনারেশন আসতে হবে, থার্ড জেনারেশন আসতে হবে, তাই না লোক তৈরি হবে। bnp ধরেন তারেক সাহেবরা সব তো বিদেশে চলে যেতে হয়েছে। কেন চলে যেতে হয়েছে? তার থাকতে দেবে না। ম্যাডাম khaleda zia যায়নি, বলে এই দেশ আমার, বাইরে কোনো বাড়িঘর নাই, উনি যায়নি, ওনাকে চিকিৎসা করতে দেয়নি। একটা স্বৈরাচারী সরকার যখন থাকে তার মন যেভাবে চায় সেভাবে করবে, এইখানে আপনি আমি কিছু করতে পারবো না। নেতাও তৈরি হবে না, সামাজিক বিদেশেও কোনো কিছু থাকবে না, সব তার মতোই চলবে। এখানে হয়েছে রাজা যত বলে পরিষদ দলে বলে তার শতগুণ।
এবি পার্টির বিষয়ে অনেকে তো বলছে যে এটা জামাত ভাঙার কারণ, বা অনেকে বলে যে আবার গোয়েন্দা সংস্থার পরিচালিত একটি দল।
আমি আসলে এত ডিপ জানি না, আমি দুই চারজনকে চিনি। এখন ধরেন যে কোনো নতুন পার্টি যদি হয়, হয়তো তাদের সিনিয়রদের সাথে ডিফারেন্স থাকতে পারে, হয়তো সে একরকম চাচ্ছে, ওরা আরেক রকম চাচ্ছে। অনেক পার্টিদের এরকম ভাঙছে, জাতীয় পার্টি ভাঙছে না, জামাতের থেকে এক অংশ হয়তো তারা একসময় জামাত করতো বা শিবির করতো, তারা এসে নতুন পার্টি করছে। আমরা 2 4 5 7 10 বছর পরে বুঝবো তার স্ট্যান্ডটা কোথায়, এর আগে তো আমরা বুঝতে পারবো না। মঞ্জু সাহেব শিবির করতো, উনি এখন উনি পলিটিক্স বুঝে, উনি বিভিন্ন যেহেতু শিবিরের সভাপতি ছিল, মানে সারা বাংলাদেশ ওনার চেনা। আমরা যখন ডুবে দেখেছিলাম উনি তো সবাই ওনার মঞ্জু ভাই, মঞ্জু ভাই, উনি বড় সব। এখন যখন মানুষ সবাইকে চেনে বা তার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থাকে, তখন ভাবছে যে পার্টি করি, দেশে কোনো খেদমত করতে পারি কিনা। মেবি he is trying, আমরা দেখতে চাই উনি কী করতেছে।
তো নেতা তৈরির ক্ষেত্রে জামায়াতের এখন আসলে কি করা উচিত?
আমি ওর নিচের থেকে ইয়াং ছেলেদেরকে উঠে না আসুক, যারা ইয়াং আছে, যারা ভাইব্রেন্ট, যারা অনেস্ট, যারা কথা বলতে পারে, সুন্দরভাবে অ্যাপ্রোচ করতে পারে। এখন এখানে আপনি মোস্তান মার্কার লোক আনলে হবে না, জামাতের প্রতি মানুষের আদর্শ মান একটা পার্টি, সেখানে নতুন লোক নিয়ে আসবে পার্টি। এখন যখনই আপনি তাদের মধ্যে ইলেকশন আছে বা নতুন পার্টি নিয়ে আসতেছে, এরকমভাবে নতুন করে তৈরি হবে। কিন্তু 17 বছর তো তারা মিটিংও করতে পারেনি, তো কেমন পার্টি তৈরি হবে? এটা তো কাউকে দোষ দিয়ে লাভ নাই, এটা একটা সিস্টেম মানে আসতে হবে, তাই না হবে।